আমি ওই সমস্ত ভাইদের জন্য বলবো যে সমস্ত ভাইদের মূত্রথলিতে পাথরি হয় এবং কিডনিতে পাথরি। অনেক মানুষ বলে কিডনি পাথর এবং মূত্রথলির পাথর নাশ করা বা দূর করা খুব কঠিনজনক এবং ডাক্তারের কাছে পরীক্ষা নিরীক্ষা করতে গেলে অনেক টাকা ব্যয় হয়। এ সমস্ত ভাইদের জন্য সহজ একটা উপায় আমি আজকের ভিডিওতে তুলে ধরেছি। আমি এমন একটি গাছের নাম করব যেটা সহজলভ্য এবং আপনারা সব সর্বত্রই হয়তোবা পাবেন। যে গাছটাকে নাম বলা হয় সবজি জাতীয় গাছ, মূলা গাছ। আপনারা অবশ্যই চিনেন মূলা গাছ। এই যে দেখছেন মূলা গাছের পাতা, এই যে মূলা গাছ, এটি অ্যাভেলেবল মূলা গাছ হয়ে আছে, মানুষ এখন চাষ করছে মূলা। এই মূলা গাছের পাতা বেশি কিছু লাগে না, এই মূলা গাছের পাতা নেবেন। এই যে দেখছেন পাতা, এই মূলা গাছের পাতাটাকে সুন্দর করে রস করে নেবেন। এই মূলা গাছের পাতার রস হাফ কাপ রস, চার চামচ অথবা এক কাপের অর্ধেক। এই রসটা নিয়ে কুসুম গরম করবেন, এখানে পানি দিবেন, আরও হাফ কাপ পানি দিয়ে এক কাপ করে গরম করবেন। কুসুম গরম অবস্থায় প্রত্যেক দিন আপনি দুইবার খাবেন, সকালে একবার এবং রাত্রে একবার খাবেন। এটা কন্টিনিউ দশ পনেরো দিন খান এবং এই পনেরো দিনের মধ্যে আপনার মূত্রথলি পাথর এবং ইয়ার পাথর, কিডনি পাথর বা পিত্তথলি পাথর যত বড় যত কঠিন অবস্থায় থাকুক, ইনশাল্লাহ একবারে জীবনের মনে নির্মূল হবে, এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এটা অতি পরীক্ষিত এবং চ্যালেঞ্জকৃত একটা ওষুধ এই মূলা শাক। এই মূলা শাকের রস ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনারা এই রোগ থেকে মুক্তি পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।